Breaking news.
আজ আমরা নারী আন্তর্জাতিক ফুটবলের জগৎ থেকে, বিশেষ করে ইয়াঙ্গুনে অনুষ্ঠিত এএফসি অলিম্পিক বাছাই পর্ব থেকে কিছু অবিশ্বাস্য উত্তেজনাপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছে। উল্লাস করার জন্য প্রস্তুত হন, কারণ বাংলাদেশ মহিলা জাতীয় ফুটবল দল একটি চমকপ্রদ পারফরমেন্স উপহার দিয়েছেন। নিছক শক্তি, দক্ষতা এবং অদম্য সংকল্পের প্রদর্শনীতে বাংলাদেশ বাহরাইনকে সাত শূন্য গোলে গুঁড়িয়ে দিয়েছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, সাত গোল বনাম শূন্য গোল। বাহরাইনের কাছে কোনো উত্তরই ছিল না। খেলার প্রথম বাঁশি বাজার মুহূর্ত থেকেই বাংলাদেশ তাদের উদ্দেশ্য পরিষ্কার করে দেয়। আক্রমণের নেতৃত্ব দেন স্বয়ং তহুরা, যিনি ছিলেন দুর্দান্ত ফর্মে। তিনি নিজে করেছেন দুটি গোল। তার ক্লিনিক্যাল ফিনিশিং এবং অক্লান্ত দৌড় বাহরাইনের রক্ষণভাগের জন্য ছিল এক দারুণ দুঃস্বপ্ন। তবে তহুরাই কেবল স্কোর কার্ডে আলো ছড়িয়েছেন তা কিন্তু নয়। প্রথমার্ধেই গোলের বন্যা বয়ে গিয়েছিল, যা বাহরাইনের উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করে। শামসুন্নাহার জুনিয়র একটি দারুণ গোল করে নিজের নাম স্কোরশিটে তুলেন তার আক্রমণ দক্ষতা প্রদর্শন করে। এরপর ঋতুপর্ণা গোল করে বাংলাদেশের লিড আরও বাড়িয়ে দেন, যা নিশ্চিত করে যে বাংলাদেশ একটি বিশাল লিড নিয়ে বিরতিতে গিয়েছিল এবং একটি স্পষ্ট বার্তা দিয়েছিল তারা এখানে জিততেই এসেছে। দ্বিতীয়ার্ধে বাংলাদেশ তাদের নিরলস চাপ অব্যাহত রাখে, আরও গোল যোগ করে এবং তাদের ক্লিন শিট ধরে রাখে, যা তাদের রক্ষণাত্মক দৃঢ়তা প্রমাণ করে। এই বিশাল জয় অলিম্পিক বাছাই পর্বের প্রচারাভিযানে দলের জন্য একটি বিশাল উদ্দীপনা এবং নিঃসন্দেহে তাদের আসন্ন ম্যাচগুলির জন্য আত্মবিশ্বাসে পূর্ণ করবে। এই অসাধারণ অর্জনের জন্য বাংলাদেশ মহিলা জাতীয় ফুটবল দলকে জানাই আন্তরিক অভিনন্দন। তাদের কঠোর পরিশ্রম, আত্মোৎসর্গ এবং অবিশ্বাস্য প্রতিভা আজ ইয়াঙ্গুনে উজ্জ্বলভাবে ফুটে উঠেছে। এটি জাতির জন্য দারুণ গর্বের মুহূর্ত।
Subscribe now for daily news and updates.